জয় বাবা চম্পকেশ্বর জিউ। তো দর্শক বন্ধু, আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত ঘোলাই গ্রামে। শ্রী শ্রী বাবা চম্পকেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে আমরা হাজির হয়েছি। সকল ঘোলাই গ্রামবাসীবৃন্দদের জানাবো, আপনারা এই সুন্দর ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। খুব সুন্দর সুন্দর ভিডিও ফুটেজের মাধ্যমে আজকের এই সুন্দর প্রতিবেদন আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং যে সকল দর্শক বন্ধুরা আমার দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে রয়েছেন নতুন, আপনারা প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। এবং আপনারা এই সুন্দর মুহূর্ত ইউটিউব থেকে দেখতে চাইলে আমাদের যে ফেসবুকের ডিসক্রিপশন রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, পারলে আপনারা ওইখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। ঘোলাই গ্রামবাসীবৃন্দকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা এই সুন্দর ভিডিও আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান, আত্মীয় স্বজনদের দেখান এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই কাম্য করি, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্ট আমাদেরকে আগে আবেগ বাড়ায়। সেই আবেগের মাধ্যমে আমরা ছুটে যাই, নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। আজকের এই সুন্দর মুহূর্ত বলভদ্রপুর থেকে পাট নিয়ে শ্রী শ্রী বাবা চম্পকেশ্বরজিউ ঘোলাই গ্রামে শিবালয় মন্দিরে দিকে রওনা দিচ্ছেন। সকল গ্রামবাসী এখানে উপস্থিত এবং এই সুন্দর গাজন মেলার সাক্ষী হয়ে থাকবেন সমগ্র ঘোলাই গ্রামবাসী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং এখানে এসে আমরা খুবই আনন্দ পেয়েছি, খুবই ভালোবাসা পেয়েছি এবং সকল চম্পকেশ্বরজিউ শ্রী শ্রী বাবা দেবাদিদেব মহাদেবের দয়াতে আমরা আজকে এখানে পদার্পণ করেছি এবং সকল ঘোলাই গাজন মেলা কমিটির সকল সদস্যকে এবং মেম্বার্সকে দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের এই সুন্দর মুহূর্ত বছর বছর লেগে থাকুক, দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সহপরিবারে ভালো থাকুন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের শেয়ার আমাদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তাই আমি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হই এবং প্রচুরভাবে কমেন্ট করুন। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। বর্তমান পাট নিয়ে ভক্তরা হাজির হয়ে গেছেন। আমাদের যে হাইওয়ে রয়েছে NH 60, সেখান থেকে শ্রী শ্রী বাবা চম্পকেশ্বর জিউ ঘোলাই গ্রামের দিকে রওনা দিচ্ছেন। সন্ধ্যা চলাকালীন এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা। এই মনোরম দৃশ্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইতিহাস হয়ে থাকবে। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটি প্ল্যাটফর্ম, সুন্দর সুন্দর এই সুন্দর মুহূর্তগুলি ইতিহাস হয়ে থাকবে পরবর্তী প্রজন্ম থেকে শুরু করে, এবং আপনারা যখন খুশি পারেন ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যখন খুশি মন করবে আপনারা দেখতে পাবেন। তো আসুন আজকের এই সুন্দর মুহূর্ত আপনারা উপভোগ করুন, দেখতে থাকুন, এনজয় করুন এবং আপনার বন্ধুবান্ধবদের দেখান। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং মেলা কমিটির সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে সবাইকে এই সুন্দর প্রতিবেদন দেখার জন্য অনুরোধ রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।